আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে দুটা বাচ্চা দেখতে পারতেছেন। বাচ্চা দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, 100% বাচ্চা। এই বাচ্চা দুইটা আমার নিজস্ব খামারেরই গাভীর বাচ্চা। 11-10 মাস বয়স হবে। তো এই বাচ্চা দুইটা আমি বিক্রি করে দেব আগামী 14-15 দিনের মধ্যে। যদি কোনো খামারি ভাইয়ের ভালো লাগে তো ইনবক্সে নক করবেন, কম দামের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। অতিরিক্ত দাম চাইবো না, তাদের সাইজ অনুযায়ী এবং পার্সেন্ট অনুযায়ী যে রেট আসবে সেই রেটের মধ্যেই ইনশাল্লাহ বাচ্চাদের ছেড়ে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি কিন্তু নতুন, এ.কে খামার বাড়ি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমিও চাইব নিয়মিত নতুন নতুন ভিডিও আপনাদের দিতে। আমার কাছে প্রায় সব ধরনের কোয়ালিটি সবসময় থাকে কম বেশি। খামারি ভাইয়েরা যোগাযোগ করার চেষ্টা করবেন, যে কোনো সময় যে কোনো গরুর ব্যাপারে কথা বলতে পারেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই।